আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুভ সকাল সবাইকে। রমনা পার্ক থেকে জানাচ্ছি সকলকে স্বাগত এবং অভিনন্দন। আজকে একটা বিষয় নিয়ে আপনাদের সামনে এসেছি। আজকে আমরা একটা জিনিস করার চেষ্টা করি সবাই। যদি আমরা খেয়াল করে দেখেন, আমরা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একটা দৌড়ের মধ্যে থাকি। সব সময় একটা দৌড়, কোনো কিছু করতে হবে। প্রথমে দেখা যাচ্ছে নিজেকে পড়ালেখা করতে হচ্ছে, তারপরে ফ্যামিলির জন্য করতে হচ্ছে, তারপরে আত্মীয় স্বজনের জন্য করতে হচ্ছে, তারপরে এক সময় ছেলেমেয়ের জন্য করতে হচ্ছে, এক সময় আবার এই দুনিয়া ছেড়ে চলে যেতে হচ্ছে। এই দৌড়ের মধ্যে কিছুটা সময় যদি আমরা পারি এমন কিছু করে যাওয়ার যেটা আমাদের দেশের কাজে লাগবে, আমাদের পাড়া প্রতিবেশীর কাজে লাগবে, আমাদের ওয়ার্ল্ড ওয়াইজ কোনো কাজে লাগবে। এখন অনেকেই ভাবতে পারে যে আমি কি বিজ্ঞানী, আমি কি সায়েন্টিস্ট, এমন কিছু করব যে গোটা দেশের কাজে লাগবে। বা বিজ্ঞানী, সায়েন্টিস্ট, বড় বড় ডাক্তার, এইগুলো হওয়ার কোনো দরকার নাই। আপনি যেই জায়গায় আছেন সেই জায়গায় থেকে অন্ততপক্ষে যে কাজগুলো করছেন এই কাজগুলোতে অন্য কারো যেন ক্ষতি না হয়ে যায়, এই কাজটা যদি সবার আগে করতে পারি আমরা, যে একটা কাজ করছি বা একটা এক্সিকিউশন করছি অথবা নিজের একটা ভালো কিছু করার চেষ্টা করছি, সেটার জন্য যাতে অন্য কারো ক্ষতি না হয়ে যায়, এটাও কিন্তু একটা বড় উপকার। অন্য কারো যদি ক্ষতি না হয়ে যায়, সবাই যদি নিজের দিকটা ঠিক রাখতে পারি যে অন্ততপক্ষে অন্যের ক্ষতি করে নিজের কিছু করব না, তাহলেই দেখবেন যে এটাও একটা বড় ধরনের ভালো কাজ। এবং আবার পাড়া প্রতিবেশী বলেন, এই দেশের জন্য বলেন, একটা রেখে যাওয়া হবে। আর যদি আপনি মনে করেন যে এই কাজটি আপনি করেছেন যেটা অন্যের উপকারে আসবে, তাহলে একজনের যদি কোনো উপকার করেন তাকেও বলে দেন, সে যদি অন্ততপক্ষে এই একটা উপকার একজনের জন্য অন্ততপক্ষে করে, পারলে অন্ততপক্ষে দুজনের জন্য করে। এইভাবে চেষ্টা করেন যাতে যে কোনো একটা ভালো কাজ অন্যদের মধ্যে ছড়ায় দেওয়া যায়। আমরা প্রত্যেকেই ভুল করি, পাপ পুণ্য সবার মধ্যেই আছে। হিউম্যান বিইং যেহেতু আমরা, আমাদের মধ্যে দোষ ত্রুটি সব আছে। আমাদের কাছে, আমাদের মহান রাব্বুল আলামিনের কাছে আমাদের ক্ষমা চাইতে হবে। কিন্তু এর মাঝেই যদি আমরা এমন কিছু করতে পারি যেটা অন্যের উপকারে আসে, সেই কাজটা করার চেষ্টা করেন। যে যেখানে আছেন সেখান থেকেই অন্য একজনের উপকার। আপনার অন্ততপক্ষে ব্যবহারটা ভালো করেন। আপনারা যখন একটা সেবা নিতে অন্য একটা জায়গায় যান, দেখেন আপনার সাথে অনেকে খুব রূঢ় ব্যবহার করে, সেই ব্যবহারটা না করে অন্ততপক্ষে একটা ভালো ব্যবহার করেন, তাকে অন্ততপক্ষে একটা গাইডলাইন দেন। কাউকে পথিক পথ চিনছে না, তাকে পথটা চিনায় দেন। কোনো একটা জায়গায় কেউ একটা ফর্ম ফিল আপ করতে পারছে না, তাকে ফর্ম ফিল আপ করার জন্য হেল্প করেন। কেউ একজনের হয়তো বা অল্প কিছু টাকার জন্য একটা কাজ করতে পারছে না, যদি আপনার সামর্থ্য থাকে সেটা তাকে দিয়ে হেল্প করেন। এভাবে চেষ্টা করেন একজন আরেকজনের উপকার করার। আমরা এই ভালো কাজ ছড়ায় দেওয়ার চেষ্টা করেন, আর হিংসা বিদ্বেষ থেকে আমরা দূরে থাকি। আমরা চেষ্টা করব অন্যের ক্ষতি না করে কোনো না কোনো ভালো কাজ করার। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।